আরে ভাই, 31 তারিখ কিন্তু খুবই নিকটে। তো এখন পর্যন্ত আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন? এখন পর্যন্ত আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, সর্বপ্রথম আপনাকে শিডিউল মেনটেন করে রেগুলার পোস্ট করতে হবে। যে পোস্টগুলো আপনি আগে করতেন টাইম না মেনে, এখন থেকে আপনি প্রত্যেকটি পোস্ট 100% টাইম মেনে করবেন। যদি তো হচ্ছে আপনার ভিডিওর রেশিওটা ঠিক রাখবেন, বড় ভিডিওর জন্য 1:1 এবং রিলসের জন্য কিন্তু 9:16, আর আপনারা ফটো পোস্ট করবেন, ফটোর জন্য কিন্তু স্কোয়ার সাইজ। এই তিনটি রেশিও কিন্তু আপনাকে 100% ঠিক রাখতে হবে। এবং তৃতীয় যে জিনিসটি সেটা হলো সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হলো আপনার প্রত্যেকটি কন্টেন্ট আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট হতে হবে। আপনার যদি নিজের এবং অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে এবং বাকি দুইটা বিষয় যদি আপনি ফলো করে কাজ করেন, 100% আপনি 31 তারিখের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যদি আপনার পেজে কোনো ইস্যু না থাকে। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে দিবে। তো এই ভিডিওটি আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা যাতে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পেতে পারে এই বিষয়গুলো একটু ফলো করতে পারে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই 31 তারিখের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।